আসসালামু আলাইকুম, BD village fishing 2.0 চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এসেছি সাধনপুর বৃদ্ধাশ্রম ফিসিং পয়েন্টে। এখানে আমরা আসলাম আজকে মূলত মাছ দেখার জন্য যে কি পরিমাণ আছে। প্রতি বছর এখানে প্রচুর শিকারি আসে এবং এখানে বলতে গেলে শিকারির মিলন মেলা হয়। তো এই জন্যই আমরা আসলাম আজকে দেখতে এবং আপনাদেরকে দেখাতে। আপনারা পুরো ভিডিও দেখুন। আর একটু আগে শুনলাম এখানে একজন চিতল পেয়েছে প্রায় 12 কেজি ওজন, ছোট্ট একটু শিকারি। ভিডিওর লাস্টে দেখতে পাবেন, তাদের একটা কথোপকথন নেব। তো এ ভিডিওর পাশাপাশি একটা কথা বলি, আমি ইউটিউবে নতুন এবং আমার চ্যানেলটাও নতুন। প্লিজ সবাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। এই যে আমাদের একটা চাচা, চাচা খুব অভিজ্ঞ শিকারী, টোপ তৈরি করতেছে। ইনার কথাতে বোঝা যাচ্ছে ইনি খুব অভিজ্ঞ শিকারী। টোপরে রয়েছে পিঁপড়ার ডিম, রুটি এবং ভাসমান ফিড দিয়ে, এবং কিছু মেডিসিনও আছে, যেটা গোপন বলতে চাচ্ছে না চাচা। তো দেখুন কি চাচা কিভাবে কি করে। আর অনুগ্রহপূর্বক সবাই দয়া করে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আমি আগামীকাল শিকারে যেতে যাচ্ছি, গেলে A to Z নদীতে চার করা সহ নদীর টোপ A to Z সব কিছুই আমার জানা মতে আমি যতটুকু জানি সব কিছু শেয়ার করার চেষ্টা করব। কালকে একটা নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ আপনারা। এই যে এই ভাই এসেছে পুঠিয়া থেকে, চারটা সে ফেলাইছে। এই চাচাটাও এসেছে। এই যে আমাদের সেই চিতল শিকারি চলে এসেছে।
4.5 কেজি বড় বলে শুনলাম।
কত কেজি ওজনের চিতল মাছ?
12 কেজি।
12 কেজি ওজনের,
এখানেই মারছো না?
12 কেজি ওজন হচ্ছে।
কি টুপ দিয়েছিলে?
এই কি করে একটু
ভয় পাও নাই যখন তুমি চিতলটা তুললে?
হয়।
কই চিতল মাছটা কই?
বেচতে নিয়ে গেছে।
বেশি
তা কত টাকা হবে?
এখন দেখা লাগবে বাড়িতে যায়।
কে নিয়ে গেছে? তোমার আব্বু নিয়ে গেছে?
হ্যাঁ।
কাল বস হয়েছে, দেখি কি মাছ এটা।
ভাই, এটা ফেলে দে, আমার বল
কালো হাঁসের বাচ্চা।
আচ্ছা ফেলায় দাও, তুমি বড় একটা মাছ পাচ্ছ তো, এটা বড় হবে আবার।
বল মাটার লাগা।
ও তুমি তো ওই যে মাছ তো ওখানে রাখছো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।